Good afternoon আমার প্রিয় পরিবার, আজকে কিন্তু দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আর আমরা কিন্তু সবাই ভালোই আছি। আর এই দেখো আমাদের কিন্তু দুপুরে খাওয়া হয়ে গেছে। সকাল থেকে কিছু শেয়ার করিনি, কারণ আমরা এক জায়গায় যাচ্ছি আজকে। এই দেখো এখন কিন্তু আমি রান্না করছি, কারণ তোমাদের তো বললাম এক জায়গায় যাব। কোথায় যাব, যখন যাব তোমরা দেখতে পারবে, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি তাহলে রান্নাটা করে নিই। আর জানো তো কোথাও যেদিন যাব না সেই দিন দেখবে যত কাজ একবার হেসে হাজির হয়ে যায়, মানে সবই তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়, মানে কোনো কিছু যেন কাজ করে কুলাতে পারছি না এরকম হয়ে যায়। মানে সব গোছানো কমপ্লিট, তাও মনে হচ্ছে কিছুই গোছানো হয়নি। তো ঠিক আছে, কোথায় যাব এটা একটু সারপ্রাইজ থাক, তারপরে যখন যাব তোমাদেরকে বলবো। তোমাদের না বললে কোথায় যাব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এই দেখো আমাদের লাগেজ গোছানো কমপ্লিট। আমরা কিন্তু যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমাদের ব্যাগপত্র নিয়ে রেডি। আমাদের গোপুসোনাও কিন্তু আমাদের সাথে যাচ্ছে। এই দেখো গোপুসোনা, এই যে গোপুসোনা। তো আমরা এখন বেরোবো, ছটা বাজে, এই যে ছটা বাজে, এখন বেরোবো। এখন না বেরোলে দেরি হয়ে যাবে। যে ছেলে রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি তাহলে। তারপরে পরে তোমাদের সাথে আবার তোমাদের সামনে আসছি, পুরো জার্নিটাই তোমাদেরকে নিয়ে করব, তোমরা সাথে থেকো, আশা করি ভালো লাগবে।
এই যে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখন আমরা উঠবো দুরন্ততে। আমরা যাচ্ছি পুরীতে। জয় জগন্নাথ। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। প্রচুর গরম, প্রচুর গরম আজকে। এই যে পেছনে ওই যে ছেলে আসছে,
আমাদের বিটু,
আমাদের বিটু। কত দূরে?
এই তো সামনে।
দিকেরটাই ভালোই হয়েছে, বেশি দূরে না।
বেশি দূরে।
আগে গোপু সোনাকে রাখি।
হ্যাঁ।
আহ
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি আমাদের।
বাজে খুব গরম। এই যে চলে এসেছি, আমাদের হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি সিট নাম্বার। এবার আমরা একটু গুছিয়ে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো জল কিনে নিয়ে এলাম, কেন আমাদের ইউজ করা জল তো দেবো না, আমার গোপুসোনাদের একটু খাইয়ে দিই, বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি আগে, এখন একটু খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। ট্রেন ছাড়লো পুরো আটটা, ডট আটটায় ছেড়ে দিয়েছে। চলো, জয় জগন্নাথ।
এই দেখো বন্ধুরা, আমার স্ত্রী আমাদের জন্য ডিম আলু কষা আর পরোটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসছে। সেটা লোভ সামলাতে না পেরে আমি ফাটাফাট মুখে চালান করে দিলাম। বুঝতেই পারছো আমি কিন্তু বাড়ির খাবার খেতে খুব ভালোবাসি, আবার তাও ডিম কষা বহুদিন পরে পেলাম। ছেলে তো বললো বার্গারেই খাবো আমি, তো বেচারা তাই খেলো। আমি এটাকে পুরো সুন্দর করে খেয়ে দিয়ে উদ্দেশ্যে রওনা দিলাম।
এই দেখো আমরা শুয়ে পড়েছি, এখন সবাই শুয়ে পড়েছে। এখন সাড়ে দশটা বেজে গেছে, যে সবাই ঘুমাচ্ছে। এবার আমরা শুয়ে পড়ি, আবার সকালবেলা পুরীতে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো অবশেষে আমরা পুরী পৌঁছালাম, থ্রি ফর্টি ফাইভে ঢুকিয়ে দিয়েছে। এই এখন আমরা চলছি, দেখো বেশ ভালো লাগছে। ঘুম কি আর হয় ট্রেনে, ঘুম আগেই ভেঙে গেছে। চলো তাহলে আমরাও এগিয়ে যাই। এখন কটা বাজে? সাড়ে চারটে,
হ্যাঁ, সাড়ে চারটে।
সাড়ে চারটে বাজে। আমরা কিন্তু সি বিচের কাছে চলে এসেছি, কিন্তু এখন তো হোটেলে ঢোকা যাবে না আটটার আগে, এখন এখানেই আমাদেরকে বসতে হবে।
না, সাতটা,
সাতটা, ওই তো সাতটার আগে, যাই হোক। তো চলো এখানে এখন একটু আমরা ওয়েট করি, আর দিনের আলো একটু ফুটুক, তারপরে তোমাদেরকে দেখাবো।
সাতটা সাড়ে।
প্রভাত বন্ধুরা, এই দেখো সকালবেলা সমুদ্র দর্শনে চলে এসেছি। এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, আমরা সূর্য উদয় দেখবো, কিন্তু এখন তো কিন্তু হোটেল তো খোলেনি, আটটার আগে খুলবে না, তাই জন্য আমরা এখানেই কিছুটা সময় কাটাবো। তো দেখো তোমরা সমুদ্র দর্শন করো।
সকালবেলাটা কিন্তু সমুদ্রের পাড়ে খুবই ভালো লাগে,
হ্যাঁ, এই সময়টা তো বেশ ভালো লাগে, কিন্তু আমাদের ব্যাগগুলো একটা জায়গায় আমরা রেখে এসেছি জানো তো। আহ কি করবো,
জানি না গিয়ে পাবো কিনা।
আমাদের গোপুসোনা চলে এসেছে, সকালবেলা ঘুম থেকে উঠে গেছে কিন্তু গোপুসোনা। তো এখন হাত মুখ না ধুলে ভালো লাগছে না, উপায় নেই, হোটেলে তো ঢুকতে পারবো না আটটার আগে, তো এই জন্য যাই হোক সমুদ্র দর্শনটাও তো একটা বিশাল ব্যাপার। তো চলো, জয় জগন্নাথ।
দেখো আমার গোপুসোনাদের বের করেছি, সমুদ্র দর্শন করছে আমার গোপুসোনারা। চলো এই যে সমুদ্র দর্শন করছে, এই দেখো সানরাইজ হচ্ছে, দেখাও গোপুসোনা, দেখো সানরাইজ হচ্ছে, কি সুন্দর সানরাইজ হচ্ছে। এটাই তো, এটা দেখারই অপেক্ষা। ছেলে ওদিকে ছবি তুলতে চলে গেছে। হেভি রূপ, হেভি লাগলো। সূর্য উদয়টা কিন্তু খুব ভালোভাবে দেখতে পারলাম না, সামান্য সামান্য, কারণ মেঘে ঢেকে রয়েছে। আর কি জানি আমার তো ঠান্ডা লাগছে, তোমাদের দাদা মানে তোমাদের দাদার আর আমার ছেলের ঠান্ডা লাগে না। আর সকালবেলাটা কিন্তু এই যে সমুদ্র দর্শন, এর থেকে আর তৃপ্তি কিছু নেই, খুব শান্তি, খুব ভালো লাগছে। কিন্তু এখন যদি হোটেলে গিয়ে একটু ফ্রেশ হতে পারতাম আরো বেশি ভালো লাগতো। আমরা হোটেলে চলে এসেছি, এখন সাতটা সাড়ে সাতটা বাজে। চলো তোমাদের রুম টুরটা একটু দিয়ে দিই। এই যে ঢুকছি, এখানে একটা আলমারি আছে, গরম জলের কেটেল ওদিকে সব রাখা রয়েছে, এই যে আয়না, আর এই যে আমাদের বেডটাও ঠিক আছে, বড়ই আছে, চলবে আমাদের তিনজনের। ওই একটা ওখানে টিভি রয়েছে, ওই এসি রয়েছে, আর এইগুলো আমাদের সব স্নানের সব শ্যাম্পু, এটা কি রয়েছে,
চলবে মোটামুটি। একটা কন্ডিশনার, শ্যাম্পু, সাবান, চিরুনি।
হ্যাঁ সাবান, শ্যাম্পু, চিরুনি, এসব। এটার মধ্যে কি জানি না, ব্রাশ হবে হয়তো, টাওয়াল এগুলো দেয়। এই রুম খুব বড় না হলেও মোটামুটি চলবে, ঠিক আছে। ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ওপরে গিজার রয়েছে। ওয়াশরুমটা ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটাই বড় কথা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঠিক আছে। এইগুলো আমাদের রুম। ছেলে এসে শুয়ে পড়েছে। আর এখানে একটা টেবিল দেওয়া রয়েছে। তোমাদের তো দেখিয়ে দিলাম রুম ট্যুরটা, রুম ট্যুর দিয়ে দিলাম, কেমন হলো? ছোট্টর মধ্যে খারাপ না, আমাদের তিনজনের জন্য ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এখন একটু ফ্রেশ হয়ে নেবো, সেই তিনটের সময় উঠেছি, ক্লান্ত লাগছে, এখন একটু স্নান টান করে নিই, গোপালকেও খেতে দেবো। তো চলো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে রাখলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।